ওনারা সময়ে সময়ে ভুল করে ফেলেন। এই ভুল যদি ওনারা না করতেন, তাইলে ওনাদের যে সমস্ত আল্লাহর অলিগুলি যিনারা শাহাদাত বরণ করেছেন, ওনাদের শাহাদাত বরণ করা প্রয়োজন হতো।
স্বাগত জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানে দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আমরা আমন্ত্রণ জানাই। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন দেশের অভিজ্ঞ পার্লামেন্টারিয়ান, বিশিষ্ট রাজনীতিবিদ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময় থেকে এ পর্যন্ত দীর্ঘ ১৩ বছর তিনি নির্বাসিত জীবন কাটিয়েছেন। গত শনিবার তিনি দেশে এসেছেন। আমরা তার থেকে তার বর্ণাঢ্য যে রাজনৈতিক জীবন আছে সেই জীবন নিয়ে গল্প শুনব। পুরো সময় জুড়ে আমি থাকব নিয়াজ মখদুম। কায়কোবাদ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রবিল আলমিন। আল্লাহ পাকের রহমত দয়ায় আল্লাহ পাক আমাকে, কি বলবো, আমার কোনো ভাষা নেই বলার। আল্লাহ যেমনিভাবে আমাকে মায়ের পেটে রেখেছিলেন, লালন পালন করেছেন, তেমনিভাবে এই ১৩টা বছর আল্লাহ পাক আমাকে রেখেছেন।
আপনি এই যে দীর্ঘ ১৩ বছর নির্বাসিত জীবন কাটিয়েছেন, কোন কোন দেশে ছিলেন আপনি?
আমি এখান থেকে প্রথম যাই মালয়েশিয়া হয়ে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে তারপরে যাই সৌদি আরবে। সৌদি আরবে দীর্ঘদিন ছিলাম। ওখানে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে আল্লাহর মেহমান হিসাবে এমন সুন্দর ব্যবস্থা করে দিয়েছিলেন। যতদিন বাদশাহ আবদুল্লাহ ক্ষমতায় ছিলেন ততদিন আমি সৌদি আরবে অবস্থান করেছিলাম। এমন সুন্দরভাবে অবস্থান করেছিলাম, শুধু মক্কা মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ নববী আর আল্লাহর ঘর, এই দুইয়ের মধ্যে আমার সীমাবদ্ধতা ছিল। তারপর বাদশাহ আবদুল্লাহ মারা যাওয়ার পর আমি চলে আসছি দুবাই। দুবাই আসার পরে আওয়ামী লীগ সরকার আমাকে শুধু মামলা দিয়েই ক্ষান্ত হন নাই, ইন্টারপোলে আমার নাম দিল, আমাকে ধরে নিয়ে যাওয়ার জন্য, দেশে ধরে নিয়ে আসার জন্য। ইন্টারপোলে নাম দেওয়ার পরে আমি ওই মুহূর্তে ছিলাম মালয়েশিয়া। মালয়েশিয়া থেকে ম্যাডাম জিয়া লন্ডন থেকে দুবাই হয়ে ঢাকা আসবেন শুনে আমি আবার দুবাই আসলাম। দুবাই এসে ম্যাডাম জিয়াকে রিসিভ করে ওনাকে আবার প্লেনে উঠাই দিলাম এয়ারপোর্টে। উঠাই দিয়ে যখন আমি ইমিগ্রেশন ক্রস করতেছিলাম তখন আমার কার্ড কাজ করতেছিল না। তারপর ইমিগ্রেশন অফিসারের কাছে গেলাম, উনি পুলিশ ডেকে আনলো, পুলিশ ডেকে এনে আমাকে হ্যান্ড ওভার করে দিল। পুলিশ আমার মোবাইল নিয়ে গেল, আমার পাসপোর্ট নিয়ে গেল, তারা আমাকে দেশে পাঠিয়ে দিবে। আমি জিজ্ঞেস করলাম আমার অপরাধ কি? বললো যে তুই দেশে এমন জঘন্যতম কাজ করে আসছস, যেই জন্য তো দেশের সরকার ইন্টারপোলের মাধ্যমে আমাদেরকে বলেছে তোকে দেশে পাঠিয়ে দেওয়ার জন্য। তারা আমাকে তাদের হেডকোয়ার্টারে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তারা সব রেডি করলো, আমাকে দেশে পাঠিয়ে দিবে। আমি তাদেরকে বললাম আমাকে অজু করার একটু ব্যবস্থা করে দে, আমি নামাজ পড়ব। আমাকে অজু করার ব্যবস্থা করে দিল। আমি আসরের নামাজ তখন সময়, আসরের আগে আমাকে মসজিদে নববীর এক হুজুর আমাকে একটা দুই রাকাত নফল নামাজ শিখিয়ে দিয়েছিল যে কোনো অসুবিধা পড়লে তুমি দুই রাকাত নফল নামাজ পড়ো। আর আমার মা আমাকে কিছু দোয়া শিখিয়ে দিয়েছিল। আমি সেই অনুপাতে দুই রাকাত নফল নামাজ পড়ে সালাম ফিরে সাজদায় গিয়ে আল্লাহর কাছে বললাম যে আল্লাহ, তুমি তো আমাকে দেশ থেকে বের করে নিয়ে আসছো কুদরতিভাবে, তুমি আমাকে বাইরে অবস্থান করার ব্যবস্থা করে দিয়েছো। আজকে যেভাবে আমাকে অ্যারেস্ট করেছে দেশে পাঠায় দেওয়ার জন্য, তা আল্লাহ তাহলে কি হবে আমার, তুমি আমাকে হেফাজত করো। আল্লাহর কাছে কান্নাকাটি করার পরে আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, যা করেছি তাই বলতেছি আমি, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। এই কান্নাকাটির পরে দুইজন অফিসার এসে আমাকে বলল, তুই এত কান্দোস কেন? আমি তোমাদের কাছে তো আমি কান্দাকাটি করি না, আমি আল্লাহর কাছে কান্দতেছি। তখন বলল, তোরা তো আমরা ছেড়ে দেবো, তুই আমাদেরকে সহযোগিতা করতে হবে। সুবহানাল্লাহ। আমি বললাম যে আমি সহযোগিতা করব কি? আমি কি সহযোগিতা করব? তোর এমন কোনো লোক আছে কিনা যার ভিসা ভ্যালিড আছে? আমি কি আছে। আরেকটা হলো, তোরে আমরা ছেড়ে দেবো, তুই গিয়ে একটা হসপিটালে ভর্তি হবি, ওই হসপিটালে ভর্তি হয়ে হসপিটালের সার্টিফিকেটটা আমাদের এখানে পৌঁছে দিবি। আমি বলি কেন? বলে আমরা তো রিপোর্ট করে দিয়েছি যে আমরা কায়কোবাদকে অ্যারেস্ট করেছি, আমরা আজকে রাত্রে অমুক ফ্লাইটে পাঠাই দিচ্ছি। এমন সময় দেখলাম মেডিকেল টিম একটা চলে আসলো, বিরাট বড় মেডিকেল টিম। মেডিকেল টিম এসে আমার প্রেশার, ব্লাড টেস্ট, মানে পুরা টেস্ট করে ফেললো, করে বললো যে তার অবস্থা খুব খারাপ, তাকে ফ্লাই করানো যাবে না। মেডিকেল টিম একটা সার্টিফিকেট দিয়ে দিল। তারপরে শেষে ওরা, আমি আমার কালাম একজন ড্রাইভার ছিল, তারে ডাকলাম, সে আসলো, তার পাসপোর্টটা রাখলো, আমার পাসপোর্টটা রাখলো, রেখে আমাদেরকে ছেড়ে দিল। বলল তুই কিন্তু এখনই গিয়ে হসপিটালে ভর্তি হবি, আর হসপিটাল থেকে 3 দিন পরে গিয়া অত নম্বর কোর্টে গিয়ে হাজিরা দিবি। ভর্তি হলাম, সার্টিফিকেটটা পাঠাই দিলাম ওদের কাছে, পুলিশের কাছে। 3 দিন পরে গিয়া কোর্টে হাজিরা দিলাম। আল্লাহু আকবার।